এটা কিসের জন্য ভাই?
জি ভাইজান,
এটা কিসের জন্য?
ও মানে এই এটা মানে একটু কন্টেন্ট ক্রিয়েট করতেছি, একটু ভিডিও করতেছি। আল্লাহ মালিক, আল্লাহু আকবার, আল্লাহ। যান আঙ্কেল, যান, ভালো আছেন? আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, প্রচন্ড পরিমাণ রৌদ্র, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি। দেখেন কত সুন্দর একটা লোকেশন, চমৎকার একটা সিচুয়েশন, একটা ভিডিও ক্রিয়েট করতে এসেছি। কিন্তু এখন এই ভিডিও ক্রিয়েটের ভিতরে সমস্যা আছে, অনেক সমস্যা আছে, যার কারণে ভিডিওটা এখন এই মুহূর্তে ক্রিয়েট করতে পারছি না। <laughs> এই আর কি। মানে বন্ধুরা, অনেকেই ভাবে এরকম যে একটা ভিডিও মনে হয় খুব সহজেই ক্রিয়েট করা যায়, কন্টেন্ট খুব সহজেই মনে হয় ক্রিয়েট করা যায়। আসলে কন্টেন্ট এত সহজ না, সহজ কোনো বিষয়বস্তু না। আজকে আমি এই লোকেশনে এসেছি, আমি দেখছি যে কোন লোকেশনে আমার রোশনি ঠিক থাকে, আমার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে কিনা, আমার নয়েজ ঠিক আছে কিনা, আমার পরিবেশ ঠিক আছে কিনা, পরিস্থিতি ঠিক আছে কিনা, সব কিছু সব কিছু তালমিল করার পরে একটা কন্টেন্ট ক্রিয়েট হয়। বিষয়টা বুঝতে পেরেছেন? তারপর ওইটা এডিট করতে হয়, অনেক কাজ আছে। যেমন আমি আজকে আপনাদের সামনে এই বসে কথা বলছি, একটা উদাহরণ দিলাম জাস্ট, মনে করেন এখন আর ওইভাবে কন্টেন্টটা ক্রিয়েট করছি না, একটু জাস্ট আপনাদের সাথে একটু সময় কাটাচ্ছি, একটু কথা বলছি। কারণ আমি যে কন্টেন্টটা উদ্দেশ্য করে এখানে এসেছি সেই উদ্দেশ্যটা হচ্ছে না। মানে আশেপাশে অনেক নয়েজ আছে, সাউন্ড আছে, বিভিন্ন মাইকের শব্দ আছে। অনেক সময় মনে করেন এমনও সমস্যার সম্মুখীন হওয়া লাগে যে একটা ভিডিও করতে এসেছি, পাশে মনে করেন দুই তিনটা ছাগল বাঁধা। তো ছাগল তো মনে করেন ব্যবা করে সারাদিন, খায় আর ব্যবা করে। এখন ওই ছাগল ডাকে, ছাগল ডাকলে কিন্তু ভিডিও হবে না। ওই যে মানে কুকুর ডাকছে, খেয়াল করেছেন? এই কুকুর ডাকলে এটা এইটা একটা ব্যাড নয়েজ।
এই ব্যাড নয়েজে আপনি ভিডিও সুন্দরভাবে ভিডিও ক্রিয়েট করতে পারবেন না। ওই যে দেখেন আরেকদিকে একটা মাইক চলছে। এখন আপনার কন্টেন্টের ভিতরে যদি এই সাউন্ডটা চলে আসে তখন কিন্তু এই কন্টেন্টটা ক্রিয়েট হবে না। অর্থাৎ পরিবেশের ভারসাম্য রক্ষা করে আমাদের কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। কন্টেন্ট কিন্তু এত সহজ না বন্ধুরা। আপনি ঘরে বসে দেখছেন, আপনার সামনে যদি আমার কন্টেন্টটি যায় তাহলে হয়তো আপনি দেখছেন বা ঠেলা মেরে উপরে চলে যাচ্ছেন, একটা কমেন্ট করছেন না, ভিডিওর সম্পর্কিত একটা কমেন্ট করছেন না, স্ক্রল করে চলে যাচ্ছেন। কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, এই ভিডিওটা ক্রিয়েট করতে অনেক কষ্ট হয়, অনেক, যেটা আসলে মানে ভাষায় বুঝাইতে পারবো না। পরিবেশের ভারসাম্য রক্ষা করে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। অনেক ঝামেলা আছে বন্ধুরা, অনেক ঝামেলা আছে। হ্যাঁ, আর বর্তমানে তো আপনার কন্টেন্ট যে ক্রিয়েট করব, এটা কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, এত দৌড়দৌড়ি করি, এত কষ্ট করি, তারপর যদি কিছু না পাই, মানুষ তো গিভ অ্যান্ড টেক, কিছু একটা পাওয়ার আশায় তো মানুষ দৌড়ায়। মানে আমি বোঝাতে চাচ্ছি যে বর্তমানে ফেসবুকের অনেক কমিউনিটি গাইডলাইন্স আছে, সেগুলা মেনে চলতে হয়। ইউটিউবের অনেক কমিউনিটি গাইডলাইন্স আছে, সেগুলা মেনে চলতে হয়। তো বর্তমানে যে গাইডলাইন্স, এগুলা মানে আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে অনেক কঠিন, যার কারণে ওই ডলারও ইনকাম হচ্ছে না, আয় ইনকাম কম। হ্যাঁ, আর ভালো কোনো ভিডিওর তো খানা নাই, ভালো কোনো ভিডিও করলে তো এর খানা নাই, ভালো কোনো ভিডিও এ সমাজে খায় না। হ্যাঁ, আমি যদি এখানে একটা প্যান্ট খুললে নাচ দিতাম বা জামা খুললে উদলেগা হইয়া একটা ড্যান্স দিতাম উলঙ্গ হইয়া, তাহলে হয়তো অনেক ভিউ পড়তো, কিন্তু সত্যিকার অর্থে সেইটা তো আমার পক্ষে সম্ভব না। অনেকে করে, অনেকে উলঙ্গ হয়, অনেকে পোশাক খুলে ফেলে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু এটা তো আসলে সবার পক্ষে সম্ভব না, সবার কাছে তো আসলে এটা সম্ভব না। আর আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে আমি এই সমাজের সবসময় কিছু মোটিভেটেড, সচেতনমূলক কিছু ভিডিও তৈরি করে থাকি।
আর সচেতনমূলক ভিডিও পাবলিক খায় না, ভিউয়ার্স দেখে না, ফলোয়ার ফলো করে না, যেটা সত্য কথা। বন্ধুরা কিছু মনে করবেন না, একটু হাতে সময় আছে তো, তাই তো আপনাদের সাথে সময় ব্যয় করছি, কথোপকথন করছি। বর্তমানে যে ডিজিটাল যে প্ল্যাটফর্ম, হ্যাঁ মানে কি বলবো, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর। দেখেন এই কিছুদিন আগে ফেসবুকের যে প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, ফেসবুকের যে প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, সে কিন্তু এই আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ার ডলারের যে ইনকাম, ইনকামের কিন্তু রিচটা অনেক কমাইয়ে দিয়েছে, রিচটা ডাউন করে দিয়েছে। কারণ কি? বাংলাদেশ ইন্ডিয়ার রিচটা ডাউন করে দিয়েছে, ইনকামের ডলার ইনকামের যে রিচটা এটা ফেসবুক কমিয়ে দিয়েছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে ফেসবুকের যে প্রতিষ্ঠাতা তিনি দেখছেন যে এত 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 পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর এ সমাজে, হ্যাঁ মানুষ ওই পড়াশোনা বাদ দিয়া, লেখাপড়া বাদ দিয়া, প্রাইভেট বাদ দিয়া, কাজকর্ম বাদ দিয়া সবাই শুধু কন্টেন্ট ক্রিয়েট করে। তো এটা ফেসবুকের প্রতিষ্ঠাতা বুঝতে পেরেছে যে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশ এবং ইন্ডিয়ায়, তাহলে একটু ইনকামের রিচটা কমাই দিই, ডাউন করে দিই, তাহলে হয়তো কিছু কন্টেন্ট ক্রিয়েটর কমতে পারে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, এই অনেক দুষ্টু কন্টেন্ট ক্রিয়েটরদের কারণে আমি ক্ষতিগ্রস্ত। আমাদের মতো কিছু সচেতনমূলক যারা কন্টেন্ট ক্রিয়েট করে, এ সমাজকে নিয়ে যারা কথা বলে, দু চার পাঁচটা যারা সত্য কথা বলে, তাদের মনে করেন অসুবিধা হয়ে গেছে। এই দুষ্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, কিছু উলঙ্গ কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, হ্যাঁ কিছু ভালো মানুষের ভাত শেষ হয়ে গেছে। ওই কথায় বলে না যে দুধের ভিতরে যদি এক ফোঁটা চেনা পড়ে তাহলে দুধ কিন্তু নষ্ট হয়ে যায়, বিষয়টা এমন। আসলে ফেসবুকের সুন্দর একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, ইউটিউবের, ইনস্টাগ্রামের কত সুন্দর একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। এখন এইটা যদি আমরা ব্যবহার না জানি, আমরা যদি এটা কমিউনিটি গাইডলাইন্স মেনে না চলি, হ্যাঁ তাহলে তো সমস্যায় পড়তেই হবে।
এখন অনেকের কারণে আমি ক্ষতিগ্রস্ত, অনেকের কারণে অনেকে ক্ষতিগ্রস্ত। বন্ধুরা, কথা হচ্ছে ফেসবুকের ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মেনে চলতে হবে। আরে ভাই, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এমন কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যেটা দিয়ে মানুষ কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। হ্যাঁ, এখন যদি ওই ধরনের কন্টেন্ট ভাইরাল হয়, যে যেমন এই ওই একটা গান আছে, ওই কি বলে, ওই একটা প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব, একটা প্রেমের সাগর পাইলে ডুব মারিব। বিষয়টা বুঝতে পেরেছেন? এই যে কয়দিন আগে একটা গান ভাইরাল হইল। আরে ভাই, আমি তো ভালোবাসাই দেখি না, প্রেমই তো দেখি না। হ্যাঁ, সরি বন্ধুরা, একটু বরিশালে ভাষা আবার হয়ে যাইতে আছে, একটু শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করছি, কিন্তু বরিশালের প্রকৃত মানুষ তো, এই জন্য বরিশাল ভাষা এসে যায়, মায়ের ভাষা। যাই হোক, এখন ওই প্রেমের নদী পাইলে ডুব মারবো, প্রেমের সাগর পাইলে ঝাঁপ মারবো। এখন এইটা তো আমার পক্ষে আসলে ঝাঁপ মারা সম্ভব না, ডুব মারা সম্ভব না। মানুষ পড়াশোনা বাদ দিয়া, হ্যাঁ, যদি এই সারাদিন এই প্রেমের নদীতে ঝাঁপ দেয়, এইটা যদি ডিজিটাল প্ল্যাটফর্ম যদি আমার এইটার মাধ্যমে যদি আমাদের আগামীর যে প্রজন্ম, যে বাচ্চাদের শিক্ষা দেয় যে প্রেমের নদীর পাইলে ঝাঁপ দেবা, প্রেমের পুষ্করণী পাইলে ঝাঁপ দেবা, তাহলে তো সমস্যা। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন ওইটা তো আমার পক্ষে ঝাঁপ দেওয়া সম্ভব না। আগামীর প্রজন্ম কি করবে? দেখেন, কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই বাংলাদেশে, ইন্ডিয়া বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই। অভাব আছে বিজ্ঞানীর, অভাব আছে এ সমাজে ভালো ডাক্তারের, অভাব আছে এ সমাজে ভালো একজন ইঞ্জিনিয়ারের, অভাব আছে এ সমাজের একজন ভালো মানুষের, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই এ সমাজে। এত এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর ঘরে ঘরে জন্ম নিচ্ছে। এইটা ফেসবুক বুঝতে পেরে তার ইনকামটা ডাউন করে দিয়েছে। নে বাবা, এখন ঠেলা সামলা। এখন দেখেন বন্ধুরা, কত টাকা খরচ করে এখানে এসেছি, একটা পরিবেশে এসেছি, একটা লোকেশনে এসেছি, কন্টেন্ট ক্রিয়েট করব। কিন্তু যখন একা একা ভাবি যে আসলে কিসের পিছনে ছুটছি, এখন বিষয়টা হলো আমার যেটা সত্য কথা, আমি সত্যিকার অর্থে ডলারের পিছনে দৌড়াই না, আমি টাকার পিছনে দৌড়াই না। আমার বিশ্বাস, যদি আমি এই সমাজকে কোনো কিছু ভালো কিছু উপহার দিতে পারি, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ কোনো একদিন টাকাই আমার পিছনে দৌড়াবে, ডলার আমার পিছনে দৌড়াবে, অর্থ আমাকে খুঁজবে, আমি অর্থ খুঁজবো না, ডলার আমাকে খুঁজবে, আমি ডলারকে খুঁজবো না। এই দিনটার অপেক্ষায় আমি আছি বন্ধুরা, আল্লাহর উপরে ভরসা করে ইনশাল্লাহ সত্যের জয় একদিন হবেই।
এখন প্রেমের নদী পাইলে ঝাঁপ দেবো, প্রেমের সাগর পুষ্কুনি পাইলে ঝাঁপ দেবো, এই ধরনের কন্টেন্ট আসলে আমার পক্ষে সম্ভব না। আমি এভাবেই এগিয়ে যাব আল্লাহর উপর ভরসা রেখে। আর পাশে তো আপনারা আছেনই, ভাই বন্ধু ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন, একটু দোয়া করবেন আমার জন্য, আমি যেন আগামীর যে পথগুলো আছে সেই পথগুলো সুন্দরভাবে চলতে পারি। এজন্য আমার জন্য একটু দোয়া করবেন বন্ধুরা, আপনার কাছে একটু দোয়া প্রার্থী। আর যদি ভালো লাগে আমার এই ফেসবুক আইডিটার প্রোফাইলটা একটু ঘুরে আসবেন, বস মিঠু। আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, True for talk at the rate বন্ধুরা। দেখতে পারবেন এই প্ল্যাটফর্মে আপনি গেলে আপনি কিছু না কিছু শিখতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন, আশা রাখি। বিষয়টা বুঝতে পেরেছেন বন্ধুরা? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কথা সোজা। বন্ধুরা, আমি কিন্তু ডলার ইনকাম করার জন্য কন্টেন্ট ক্রিয়েট করি না, আমি কিন্তু মহান আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য এবং আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েট করি। এটা হচ্ছে আমার একদম মনের সত্য কথাটা। ডলারের পিছে আমি দৌড়াবো না, টাকার পিছনে আমি দৌড়াবো না, টাকা একদিন আমার পিছনে দৌড়াবে ইনশাআল্লাহ। সেই নিয়ত করে সামনে চলছি। বন্ধুরা প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন। তো কথা বেশি বাড়াইলাম না বন্ধুরা, মূল কন্টেন্টে চলে যাব, যে কন্টেন্টটা ক্রিয়েট করতে এসেছি। তো ফাঁকে একটু আপনাদের সামনে একটু খুচরা আলাপ করলাম। তা যাই হোক, আজকে পর্যন্তই। নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। বন্ধুরা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই। একটা প্রেমের নদী পাইলে ডুব মারিবে, একটা প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিবে।